থাকবো নাকো বদ্ধ ঘরে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে পিসের নেশায় কেমন করে মরছে বীর লাখে লাখে পিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে পিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুড়ে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধ্যা কিসের আশায় হাউই চড়ে চায় যে থেকে চন্দ্রলোকের অচিন পুরে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনার টিকিট কেটে চন্ডু চীনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাঝগনে নিবল গ্রীষের বাতি রইব নাকো বদ্ধ খাঁচায় দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফেড়ে নামব নিচে উঠব আবার আকাশ ফুঁড়ে বিশ্বজগত দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে